হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আপনাদের অশেষ রহমতে আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। তো আজকে একটা বিষয়, একটা ইসলামিক গল্প বলবো। গল্পটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর বিশেষ অনুরোধ, ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন, কারণ ফেসবুক নিজেই বলতেছে অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন, তাহলে আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট, রিচ, ফলোয়ার অনেক বেশি বেশি দ্রুত বেড়ে যাবে। তো বেশি কথা না বলে গল্পে ফিরে যায়। একদা এক সময় একটি বালক শিক্ষা অর্জনের জন্য একটা গুরুর কাছে গেল। সেই গুরুর কাছে শিক্ষা নিতে থাকলো। যথারীতি দীর্ঘদিন শিক্ষা অর্জনের পরে সে তার কাজ কমপ্লিট হয়ে গেল। সে যখন বাসায় ফিরে আসবে এমত অবস্থায় তার গুরুর কাছে নসিহত নিতে গেল যে হুজুর, আমি তো অনেক কিছুই আপনার কাছে শিখলাম, তো বাদ বাকি জীবন পার করতে গেলে তো আমাকে কিছু কর্ম করে খেতে হবে, তো আপনি নসিহত করেন আমি কি কর্ম করে খাবো। তখন হুজুর বলল যে দেখো বাবা, হাদিসে আছে যে বাবার কাজ যদি সন্তানেও বহাল রাখে, ওটা করে, বাবা যে কর্ম করতো ওই কর্ম যদি সন্তানেও করে, সেই পরিবারে অনেক বরকত হয়। তো তোমার বাবা যা করতে চেষ্টা করবা তোমার বাপের ওই কাজটা বজায় রাখা আর তাকওয়া বজায় রাখবা, এই দুটো কাজ করবা, ইনশাল্লাহ তোমার বরকত শেষ হবে না, বরকত ফুরাবে না, সবসময় তোমার সংসারে বরকত থাকবে। তো তার গুরুর কথা শুনে সে বাসায় ফিরে গেল। বাসায় ফিরে যেয়ে তার মার কাছে সেই ছেলেটি বলল যে মা, আমার বাবা কি করতেন? আমার বাবা তো ছোটোবেলায়, আমি যখন ছোটো ছিলাম সে তখন মারা গেছিলেন, আমি তো জানি না আমার বাবা কি কর্ম করতেন, তো একটু বলবা কি আমার বাবা কি করতেন? তখন তার মা তার কথার উত্তর দিল না। এভাবে তিন চার দিন চাওয়ার পরে ছেলেটি বলল, মা বাবা কি করতেন বলো না। তখন বাপ বাপের কথা মা ছেলের কাছে বলেই দিলেন যে আমার তো কিছু করার নেই, সন্তান এতভাবে জোরালো করতেছে, বলেই ফেলি। তখন মা সন্তানকে বলল, বাবা তোমার বাবা চোর ছিল, সে চুরি করত। তখন ওই রাত্রেই তার সন্তান রাতের অন্ধকারে চুরি করতে বের হলো। একটা বাসায় যখন সে চুরি করতে গেল, দেখলো যে সেই বাসায় কোনো বৈধ মাল নাই, সব অবৈধ হারামের সম্পদ। তখন তার হুজুরের কথা মনে পড়লো যে হুজুর বলছিল তাকওয়া বজায় রাখতে এবং তার বাবার কর্ম বেছে নিতে, কিন্তু তাকওয়াই বাবার কর্ম করতে গেছে ঠিকই, কিন্তু তাকওয়াই বলতেছে যে তার তো বাড়ি হালাল জিনিস নাই, সব যে মালিকের বাড়ি চুরি করতে গেছে তার তো হালাল জিনিস নাই, সবই হারাম জিনিস। তখন সে সেই বাসায় চুরি না করে বাসা থেকে বের হয়ে আসলো এবং আরেকটা বাসায় সে চুরি করতে গেল। যে দেখে কিছু সম্পদ তার হালাল এবং কিছু সম্পদ তার হারাম। তখন হালাল সম্পদটি যখন সে চুরি করতে যায়, ওই মুহূর্তে আজান পড়লো, ওক্ত চলে আসলো। তখন ছেলেটি আজানের শব্দ শুনে সেও ওই বাসার ঘরের মধ্যে আজান দেওয়া শুরু করলো। আজান যখন দেওয়া শুরু করলো তখন বাসার মালিক দৌড়ে এসে দেখে একটা অচেনা মানুষ ঘরের মধ্যে আজান দিচ্ছে। তখন তার কাছে বলল, তুমি কে? তখন বালকটি বলল, এখন আপনার কিছু প্রশ্নের উত্তর দেওয়ার সময় নেই, আল্লাহ পাকের আজান পড়েছে, আসুন নামাজ পড়ে নিই, তারপরে কথা বলবো, আগে আল্লাহর কাজ কমপ্লিট করি। তখন ছেলেটির কথা শুনে সবাই ছেলেটির পিছনেই নামাজে দাঁড়িয়ে গেল। আর ছেলেটির কোরআনের আয়াত শুনে সবাই মুগ্ধ হয়ে যাচ্ছিল। নামাজ শেষে তার কাছে একই প্রশ্ন করলো, কি জন্য এসেছিলেন, কে আপনি? তখন ছেলেটি বলল, আমি একটা শিক্ষকের কাছে যখন শিক্ষা অর্জন করতে গেছিলাম, শিক্ষকের কাছে প্রশ্ন করেছিলাম, নসিহত চেয়েছিলাম যে আমার আমি বাদ বাকি জীবন কি করে খাবো। তখন ছেলেটি শিক্ষকটি আমাকে বলেছিল, আমার বাবা যা করে করে করতো, তুমিও সেই কাজটা করবে। তখন আমার মার কাছে শুনি আমার বাবা নাকি চোর ছিল, তাই আমি চুরি করতে আসছিলাম। তো এই মুহূর্তে আজানের আজানের ধ্বনি শুনে আমি নামাজে দাঁড়াই গেছি, এই জন্য আপনাদের বাসায় চুরি করতে আসছিলাম। কথাটা শুনে লোকটি অবাক হয়ে গেল এবং তার বিবির কাছে যে বলল, আমি এমন এমন ছেলেই খুঁজতেছি যাকে যার সাথে আমার কন্যাকে আমি বিয়ে সম্পন্ন করতে ইচ্ছুক, তুমি কি বলো? এ তো একটা সৎ ছেলে। তখন দুজনের সময় দুজনের কথার সমন্বয়ে ছেলেটির সাথে তার কন্যার বিয়ে দিল এবং তার সম্পদের সবই তার দিয়ে তাকে দিয়ে দিল। তা বিষয়টা এমন যে সত্যের পথে থাকলে, তাকওয়া বজায় রাখলে এবং সুন্দর পথে চললেও খারাপ কাজেও কাছে আসতে পারে না। এজন্য চেষ্টা করব সত্য কথা বলা, হালাল রুজি খাওয়া এবং তাকওয়ার সাথে চলা, আল্লাহকে ভয় করা। ঠিক আছে, আল্লাহকে ভয় করলে আপনার দ্বারা কোনো খারাপ কাজ হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।